এই মুহূর্তে যিনি আমার সঙ্গে লাইভে আছো তাকে রিকোয়েস্ট করছি, আমার কথাটা শুনতে পাচ্ছ নাকি হোয়াটসঅ্যাপে একটু জানাবে, এই একটু চ্যাট করে জানাবে আমার কথাটা শুনতে পাচ্ছ কিনা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ আমার ভিডিওটাকে লাইক করার জন্যে। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে, কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। আর যে দুজন আমার ভিডিওটাকে লাইক করেছো সেই দুজনকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটাকে লাইক করার জন্যে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। যে দুজন আমার ভিডিওটাকে লাইক করেছে সেই দুজনকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার কথাটা ঠিক মতন শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা চেক ইন করাতে চাও তো কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাতে পারো, আমি আপনার ইউটিউব চ্যানেলটা চেক করে দেবো।
এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি, সবার প্রথম আমার ভিডিওটাকে লাইক করে দেবে, সবার প্রথম আমার ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর সবাই কিন্তু আমার সঙ্গে লাইভ চ্যাট করতে পারো, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানান আমার কথাটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা। এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি, সবার প্রথম আমার ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমার বাড়ি ডানকুনি ভাই, আপনার বাড়ি কোথায়? যাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে, যে ইউটিউব চ্যানেলকে চেক করাতে চাও তো কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলটাকে চেক করে দেবো। আর আমার এই ভিডিওটাকে লাইক করো না, আরেকজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে। যে তিনজন আমার ভিডিওটাকে লাইক করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভুবন রয়, হ্যাঁ হ্যালো ভুবন রান, ও আপনি বাংলাদেশ থেকে বলছেন, আচ্ছা ঠিক আছে। এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটাকে লাইক করলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি আমার ভিডিওটাকে, তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করে নেবেন। এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটাকে লাইক করলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা লাইক করেনি তারা আমার ভিডিওটাকে লাইক করে নেবে। যাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটাকে চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার ইউটিউব চ্যানেলের নামটা, আমি অবশ্যই। আচ্ছা আচ্ছা ওকে, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছো, লাইভ চ্যাট করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি ডানকুনিতে থাকি, ও কলকাতা ডানকুনি, কলকাতা ইন্ডিয়াতে। আমার ভিডিওটা সবার প্রথম লাইক করো না, আপনাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করো যারা যারা লাইক করোনি। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। কারণ হচ্ছে আমি এই অনলাইন এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমার যে ONLINE TIPS Bangla YouTube channel, যার মাধ্যমে আমি আপনাদের সঙ্গে লাইভে আছি, এই চ্যানেলেই কিন্তু আমি YouTube relative, Facebook relative, Instagram relative এবং অনলাইন কীভাবে আর্নিং করা যাবে, মাঝে মাঝে হোয়াটসঅ্যাপ রিলেটিভও ভিডিও ছাড়ি। তো আপনারা যদি বিস্তারিত জানতে চান তো অবশ্যই এই ONLINE TIPS Bangla ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আপনাদের, ও আপনি সাঁতরাগাছি থেকে বলছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আপনার সাঁতরাগাছি বাড়ি, ভুবন রায়, ধন্যবাদ ভুবন রায়।
ভিডিওটাকে যারা যারা লাইক করো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে। আর যদি পারো আপনাদের ফেসবুকের মধ্যে আমার এই লাইভ ভিডিওটাকে শেয়ার করে দেবে, গ্রুপে পারলে শেয়ার করে দেবে। আর যদি হোয়াটসঅ্যাপে আপনাদের বন্ধুবান্ধব থাকে, হোয়াটসঅ্যাপ কোনো গ্রুপে যদি জয়েন্ট থাকো, সেই গ্রুপগুলোতেও শেয়ার করে দাও। যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে এবং ইউটিউব চ্যানেলকে চেক করাতে চাও, তো অবশ্যই কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। কারণ হচ্ছে আমি ইউটিউব রিলেটিভ ভিডিও দীর্ঘদিন ধরে এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলে আপলোড করে থাকি। কীভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, ইউটিউব চ্যানেল কীভাবে সেটিং করবেন, ইউটিউব চ্যানেলে কীভাবে লোগো তৈরি করবেন, থাম্বনেল তৈরি করবেন, ভিডিও সঠিক নিয়মে কীভাবে আপলোড করবেন, 2025 সালে নতুন ইউটিউব চ্যানেল কীভাবে খুলবেন, এইসব ওপরেই কিন্তু আমি ভিডিও বানাই। এই ইউটিউব চ্যানেল থেকে কীভাবে ইনকাম করবেন, এই মুহূর্তে কোন কোন বিষয়ের ওপরে ভিডিও করলে ভিডিও ভালো চলবে এবং ইউটিউব চ্যানেল ভালো চলবে, এইসব বিষয়ের ওপরেই কিন্তু আমি ভিডিও বানাই। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছো, আমার নাম এসকে হাবিব ভাই। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছে একটু কমেন্ট বক্সে কমেন্ট চ্যাট করে জানাবেন। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছে একটু কমেন্ট বক্সে জানাবে। আমার ভিডিওটাকে যদি লাইক না করে থাকো, সবার প্রথম আমার ভিডিওটাকে লাইক করে নেবেন। আপনাদের রিকোয়েস্ট করছি আমার ভিডিওটাকে লাইক করে নেবেন। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, যারা যারা লাইভ আছে, তাদের কারো যদি ইউটিউব চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেলটা চেক করা হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি ডানকুনি দিয়ে থাকি, ডানকুনি। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই আছে।
হ্যাঁ হ্যালো, আমার ভিডিওটা যারা যারা লাইক করলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। আর যদি আমার ভিডিওটাকে লাইক না করে থাকো অবশ্যই ভিডিওটাকে লাইক করে নেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছো একটু কমেন্ট বক্সে জানাবে। আমার সঙ্গে যদি লাইভ চ্যাট করতে চাও তো কমেন্ট বক্সে লাইভ চ্যাট করতে পারো। যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে এবং ইউটিউব চ্যানেলটা চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাদের ইউটিউব চ্যানেলটাকে আমি চেক করে দেবো। ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আমার কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন কেন একটু কমেন্ট বক্সে জানাবেন। এই মুহূর্তে তিনজন আমার সঙ্গে লাইভ আছে, তিনজনকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবেন আপনারা কারা কারা বলছেন এবং কোথায় কোথায় থেকে বলছেন।
এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। যাদের ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেলগুলো চেক করা তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।